তো দেখি ভুট্টার কি অবস্থা, আমরা একটু ভুট্টা দেখবো আজকে নয় আগস্ট রোজ শনিবার। তো দেখা যাক, আমরা কিছু ভুট্টা দেখতে পাচ্ছি।
ভুট্টা যা বাজার তো ছাড়ি দাও, অসুবিধা কি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা তো অনেক ভালো আছি। তো কি অবস্থা আজকের ভুট্টার আপডেট?
ভুট্টা বাজার যাচ্ছে আজকে ভালোটা, যেটা সবচেয়ে সর্বোচ্চ ভালো দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বারোশো চল্লিশ পঞ্চাশ টাকা।
চল্লিশ, মানে বারোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটু কম ছিল, একটু একটু বাড়ছে, ইনক্রিজ করছে, ইনক্রিজ করছে।
কিছুদিন আগে তো একটু কম ছিল, এখন ওটা আবার একটু বাড়ছে।
আর নিচ
আচ্ছা, এটার ময়েশ্চার কত, অর্থাৎ মানে শুকনো
এটা ময়েশ্চার আছে চোদ্দ থেকে ষোলো,
চোদ্দ থেকে ষোলো, মানে ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটি যেটা সেটার দাম।
ও, তো আর কিছু ভুট্টার যদি কোনো তথ্য জানা থাকে, যদি বলা যে চায় এমন কিছু
ভুট্টা মানে ভালো মন্দ কিছু বলতে পারছি না, তবে মালটা একটু রাইজ করছে আর কি, বাজারটা একটু দুইশো দশ টাকা করে বাড়ছে আর কি।
রাইজ করতেছে, বুঝতে পারছি। মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দর্শক, ভদ্রলোকের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। উনি বলছে একটু একটু দামটা বৃদ্ধির দিকে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বারোশো পঞ্চাশ পর্যন্ত ভুট্টাটা দেখলাম। আজকে ভাই এখনো আসে নাই, দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সকালে আমরা দেখতেই পাচ্ছি ভুট্টা সেই পরিমাণ এখনো বাজারে ঢোকে নাই, বা আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি সর্বোচ্চ ভালো কোয়ালিটি যেই ভুট্টাগুলো আমরা দেখি সেটা কিন্তু আজকের বাজারে বারোশো ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত, সরি বারোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো যাচ্ছে। ওরে বাবারে বাবারে, ভুট্টা এই ক্যাটাগরি ভুট্টা অবশ্যই চোদ্দো থেকে পনেরোর মধ্যে যদি শুকনতা থাকে তাহলে কিন্তু ভালো দাম পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং আপনারা অনেকেই আমাদের এই বাজারে আসে আসতে চান বা বিক্রি করতে চান, নিঃসন্দেহে অন্যান্য বাজারের তুলনায় আমাদের চাঁচকৈড় বাজারে আমরা দেখি ভুট্টার দামটা অনেকটাই বেশি এবং চুয়াডাঙ্গাও ভুট্টার দামটা ভালো থাকে, কারণ চুয়া চুয়াডাঙ্গা শুনি চুয়াডাঙ্গার ভুট্টার কোয়ালিটি অনেক অনেক ভালো, যার কারণেই হয়তো এই দামটা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভুট্টার আপডেট। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং প্রতিনিয়ত ভালোবাসা দেবেন ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করবেন ইনশাল্লাহ। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।